চাঁপাইনবাবগঞ্জে নারী উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। রোববার বিকেলে শহরের পুরাতন স্টেডিয়ামে ৩ দিনব্যাপী এ মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। তারুণ্যের উৎসব এই উপলক্ষে মেলার আয়োজন করা হয়। তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আওতায় এই মেলার আয়োজন করেছে জাতীয় মহিলা সংস্থা। সার্বিক তত্ত্বাবধানে রয়েছে জেলা প্রশাসন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নাকিব হাসান তরফদারের সভাপতিত্বে অন্যদের মধ্যে নারী উদ্যোক্তা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার, জেলা পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। এ সময় জেলা প্রশাসন সহ বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। মেলায় ৬৪টি স্টল রয়েছে। এসব স্টলের মালিকরা মহিলা সংস্থা থেকে প্রশিক্ষণ নিয়ে খাদ্যদ্রব্য সহ বিভিন্ন সামগ্রী প্রদর্শন করছে।
ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন তারুণ্য উৎসব 2025 উপলক্ষে নারী উদ্যোক্তা মেলা আয়োজন করা হয়েছে। এখানে নারীদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য, বিশেষ করে নারীদেরকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই আমাদের উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। আমাদের জেলা প্রশাসক স্যার বিসিকের আয়োজনে আমাদের যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সামনে আরো কি কি করে তাদের ভালো হয়, তাদের যে প্রতিবন্ধকতা যেগুলো রয়েছে সেগুলোকে কাটিয়ে কিভাবে তাদেরকে স্বাবলম্বী করা যায় এবং আমাদের আর্থসামাজিক উন্নয়নে তাদেরকে নিয়ে আসা যায়, এই জন্যই আজকের এই উদ্যোক্তা মেলা আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখেছেন অনেক নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছে এবং তাদের রকমারি যে তাদের নিজের হাতে তৈরি হোমমেড যে জিনিসগুলো সেগুলো তারা প্রদর্শন করছেন এবং তারা অনেকেই কিন্তু অনলাইনে ব্যবসা করছেন। আমরা আশা করি এই মেলার মাধ্যমে তারা আরো নিজেদেরকে বিকশিত করতে পারবেন এবং নিজেদের যে পণ্যগুলো আছে সেগুলো তারা বাইরে ছড়িয়ে দিতে পারবেন। শুধু জাতীয় পরিমণ্ডলে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা এই জিনিসগুলো রপ্তানি করতে পারবে বলে আমরা আশা করি। এই জন্য আমাদের সকলের সহযোগিতা ওনারা চেয়েছেন। জেলা প্রশাসন সবসময় পাশে রয়েছে, উপজেলা প্রশাসনের পাশে রয়েছে। সাথে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই নারী উদ্যোক্তাদের স্বাবলম্বী করে আমরা আমাদের যে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমরা কার্যকরী পদক্ষেপ রাখতে পারি।
এটা এখন খুব ইদানিং এই শব্দটি খুব প্রচলন দেখা যায়। আমরা যখন একেবারে 90 দশকের যাদের আমাদের প্রায় 9-10-এ পড়তাম, এরকম কোনো শব্দ আমরা শুনি নাই যে নারী উদ্যোক্তা হবে বা নারী একজন ব্যবসায়ী, এরকম আমাদের আসে নাই। আমরা নারীকে দেখে এসেছি যে ওই সাধারণ মা বোনের মতো যে ঘরকন্নার কাজ করছেন, তারা ছেলেমেয়েদেরকে মানুষ করছেন। এখন নারী উদ্যোক্তার একটা সংজ্ঞা আছে আমাদের জাতীয় যে শিল্পনীতি, সেই শিল্পনীতিতে বলছে যে কোনো নারী যদি এককভাবে কোনো ব্যবসা পরিচালনা করেন বা এককভাবে কোনো প্রতিষ্ঠানের মালিক হন, অথবা কোনো নারী যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের বা কোনো সংস্থার 51% তার শেয়ার থাকে, অর্থাৎ 50-এর উপরে, তাহলে তিনি নারী।
পরিসংখ্যান আরো বলছে যে বাংলাদেশে প্রায়, এটা গত বছরের শেষ পরিসংখ্যান, এবছরে আর কোনো তেমন গবেষণা এখনো শুরু হয়নি যেহেতু 2025 সাল সবে চলছে, বলছে যে 2,03,189 জন আমাদের নারী উদ্যোক্তা রয়েছে। এখন পরিসংখ্যান তো সবসময় একটু হেরফের হতেই পারে, ধরে নেই যদি প্রায় 2.25 লাখের উপরে যদি নারী উদ্যোক্তা থাকে, এটি একেবারেই এক অর্থে যদি বলি যে বেশি, আবার বলবো একেবারেই কম, যেখানে আমরা 17.5-18 কোটি মানুষ এবং তার একটি বৃহদাংশ আমাদের নারী সমাজ। আমাদের এখানে প্রথমে আমার অধ্যক্ষ মহোদয়, যিনি আমার ইউনিভার্সিটির বড় ভাই, সরকারি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের।